হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আর এখন আমি যে শাড়িটা পরে যাচ্ছি, এই শাড়িটা একদম নতুনই, দেখো পাড়াচল সেলাইও করা নেই, এখন সময়ও নেই, এখন পরে চলে যাই।
আমার অল্প মেকআপ হয়ে গেছে।
মিট্টি লাগছে, মিট্টি লাগছে। প্রচণ্ড গরম, প্রাইমার লাগাবো, একটুখানি ফাউন্ডেশন লাগাবো, দিয়ে কাজল পরবো, টিপ পরবো, চলে যাবো রঞ্জিতদার দোকানে। শ্বেতা, কবিতা, আলো সবাই আসবে। আমরা চার বন্ধু যেরকম যাই প্রতি বছর সেরকম একসাথেই যাব।
নিউড শেডটা লাগিয়ে নি, তাহলে আমার মেকআপ ডান। আমি পরবো এই ইয়ারিংটা, সুন্দর ম্যাচ করবে এটার সাথে।
লাইটটা জ্বেলে নে না।
পিছনে মা রেডি হচ্ছে। এতক্ষণে মাকে আমি ওই আয়নাটা ছেড়েছি, রেডি হতে দিয়েছি।
রেডি হচ্ছ?
খুব সুন্দর মানিয়ে গেছে কিন্তু।
আচ্ছা, আমার হয়ে গেছে।
অলমোস্ট।
কম্প্যাক্ট লাগাবো একটু, ব্যাস।
এই রিসলেটটা পরবো,
আমি কনসিলার শুধুমাত্র চোখের তলায় দিয়েছি।
আমিও তাই দিয়েছি। এই রিসলেটটা পরবো,
করতে পারবি না? পরিয়ে দেবো।
এটা পারবো পরতে, এটাতে।
ও এটা যেটা যেটা দিয়েছে ওইটা না?
হ্যাঁ, এই অপশনটা আছে, এটা লাগিয়ে দাও। ঠিক আছে, হয়ে গেছে, ব্যাস। এই যে করা হয়ে গেছে এটা।
साइड दीजिए, थोड़ा साइड दीजिए, हमें भी तैयार होने दीजिए।
और मेकअप लगाओ, और मेकअप लगाओ, इम्पोर्टेंट सीन है।
ইম্পর্টেন্ট সিন হ্যাঁ।
क्या पहन के आई हूँ?
এমনিতেই তোমার ভুরু নেই,
এবার the toughest part আমার জন্য, চুল ঠিক করা।
মুখটা দেখ পুরো ভ্যাট ভ্যাটে সাদা হয়ে আছে। একটু হালকা কাজল, তো যে কাজলই পরি আমার চোখ দিয়ে জল পড়তে লেগে যায়।
চোখের সমস্যা।
হ্যাঁ, আমার চোখের সমস্যা অমনি হুম গড়াচ্ছে জল।
সাবাস।
দেখো তোমার ভালো লাগছে এরকম।
এই প্যালেটটাও একজন কেউ দেখতে চেয়েছিল, কে দেখতে চেয়েছিল আমার মনে পড়ছে না। এই যে আমার এটা ছাড়া এখন একদমই চলে না, আমি এখান থেকেই লিপস্টিক লাগাই।
এবার জুয়েলারি পরার পালা। এটা তো গিফট পেয়েছি, আগের দিন তোমাদের দেখিয়েছি। যে আমাকে দিয়েছে উপহারটা সে তো জানতো না আমি কী রঙের শাড়ি পরবো, কিন্তু কি সুন্দর ম্যাচিং হয়ে গেছে দেখো। ইয়াররিংটা তো ভীষণ সুন্দর, এটা আলাদাও পরা যাবে, আর পেন্ডেন্টটাও খুব ভালো, ছোট্ট একটা ঢোল। আর সকাল থেকে একদম সময় পাইনি বলে কোল আঁচলটাও সেলাই করা হয়নি, আঁচলটাও সেলাই করা হয়নি। পাড় তো মা পরে বসিয়ে দেবে বলেছে, মাই বসিয়ে দেয় আমার শাড়িতে পাড়, কিন্তু পিকোটা করা থাকলে ভালো হতো। যাকে এখন তো ঘুরে আসি এটা পরে, দেখো কেমন লাগছে। এবার আমি একদম রেডি, শাড়ি, চুল, টিপ, লিপস্টিক সব কমপ্লিট।
আচ্ছা দিদি এসে গেছে, এখানে রিং লাইটে ক্যামেরাটা স্ট্যান্ড করা।
বাবির চুল খোলা হয়ে গেছে,
ওই যে দিদি, আমি ক্যামেরা ঘুরিয়ে দিদিকে দেখালাম। বাবির চুল বিভ্রাট শুরু হয়ে গেছে, যেটা সবসময়ই হয়।
যাওয়ার আগে চুলটা ঠিক করে।
টুইটির কাছে একটা প্লেন করা শাড়িটা পরা শিখবো আমি, নুনিয়ার বিয়েতে পরবো, পরতে চাই। খুবই ইজি, পরিয়ে দেবো। মনে পড়ে গেছে। দেখাই দিদি তো রেডি, দেখেছো? দেখো পুপা আজ চুল ঠিক করছে। সোনু তোকে দেখাবো, একটু ধৈর্য ধরো বৎস।
তুই তোদের প্রণাম করতে হবে।
এই যে এটা হচ্ছে টুবান।
তুবান চকত।
ভাবি তুই একবার ঘোর, বড় বড় লাগছে।
তোকে আমি জিজ্ঞাসা করেছি আমাকে বাজে লাগছে বলছে। হ্যাঁ।
বলে দে না ভালো লাগছে।
না।
কোথায় ছিলি তুই?
তুই থাক ওখানে, তুই সরে আয়।
হ্যাঁ বসে পড়ো, ছবি তুলবো ছবি তুলবো, সব এক জায়গায় হও। দেখি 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 দেখি।
আমি মধ্যমণি দেখ।
আচ্ছা ঠিক আছে, তুই না হয় মধ্যমণি। রেডি তো ছবি তুলবো? হ্যাঁ তুই দাদার সাথে তুলে দি ভাবি। হ্যাঁ হ্যাঁ,
এখানে ছবি তোলাতুলির পর্ব শেষ, সেটা এসে গেছে। আমরা সবাই মিলে যাব রঞ্জিতের দোকানে, ওখানে আলো আর কবিতাও এসে গেছে।
আগে আগে যাবি না, দাঁড়া। সবাইকে দায়িত্ব করে নিয়ে যাচ্ছে টুবান। টুবান সামনে আছে, এই যে আমরা সব পেছনে পরপর। বাবিরা কই রে? টুবান, আমাদের দুজনের ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, আমরা লাল সাদা। চলো চলো, কই রে সব আসছে তো?
না।
হ্যাঁ হ্যাঁ
প্রেজেন্ট ম্যাম।
এই দেখো, বললাম না কবিতা আর আলো এসে গেছে, ওরাও আমাদের জন্যই অপেক্ষা করছে।
হ্যাঁ, একসাথেই তো আসবো।
সেটাও চলে আসবে, সেটাও ফোন
শুভ নববর্ষ।
আর ওটা কে আসছে বলো তো? প্রথম দেখায় নিশ্চয়ই চিনতে পারোনি, টুবান তো চিনতেই পারেনি, বুড়ি আসছে।
চলে এসেছি, পুরো পল্টন বাহিনী নিয়ে চলে এসেছি। শুভ নববর্ষ।
কেমন ঘুরলি বল?
এই রুদ্র কই?
ও মার সঙ্গে এখনই গেল, এখানেই ছিল।
দুটো দিতে হবে। হ্যাঁ।
মানু দেবী, কাশ্মীরের আপেল কোথায়? রুদ্র
জল এনেছি, জল
এনেছো? বরফ এনেছো তো? ওটাই লস্যিতে দেওয়া হয়েছে তো আজকে। বা কি সুন্দর লাগছে তোদের। চ লস্যি খাবি চ। বাবান টুবান।
বিকেল থেকে আমাকে কতবার তাগাদা বেড়েছে জানো টুবান, চ তাড়াতাড়ি নে, রেডি হ, যাবি না? ও ভাবছে যদি লস্যি শেষ হয়ে যায়, ফুচকা শেষ হয়ে যায়, কিচ্ছু শেষ হয়নি, সব আছে। প্রথমে খেলাম লস্যি, এই গরমে আগে ঠান্ডা ঠান্ডা লস্যিটা খাই, তারপর খাবো ফুচকা।
কি হচ্ছে?
এখানে আমরা পোজ দিয়ে ছবি তোলার চেষ্টা করছি না, কিন্তু একটাও পারছি না।
তোরা সব সাদা পড়েছিস দেখ। শ্রেয়া যা, শ্রেয়া বস। হ্যাঁ, ফ্রেমটা ইনকমপ্লিট ইনকমপ্লিট লাগছিল। যা, আরে ছবি তুলছি, তুলে দিচ্ছি আমি ফুচকা খেয়ে। যা, দেখে শুনে রাস্তা পার হ। যা হয়েছে ফুচকা খাওয়া শুরু হয়নি, শুরু হয়নি না হয়নি। ওই দেখ বাবান, দেখি মুখটা। খাও খাও।
প্রতিবারের মতোই আমরা সবাই মিলে একসঙ্গে রঞ্জিতার দোকানে এসে হৈ হৈ করে ফুচকা খেয়ে, আইসক্রিম হলে আইসক্রিম, লস্যি হলে লস্যি খেয়ে টেয়ে গল্প করে মিষ্টি ক্যালেন্ডার নিয়ে তারপর বাড়ি যাই। কবিতা ফুচকা খেলো না আজকে, ও মঙ্গলবার করেছে, ও ফুচকা খাবে না, দিদিও খেলো না, বললো ভালো লাগছে না।
এই যে আমাদের সুন্দরী মহিলাটি চলে এসে, হ্যাঁ সুন্দরী সুন্দরী, লজ্জা পেয়ে গেল, লজ্জা পেয়ে গেল।
আর সুন্দরী না, সুন্দরী না, না না না, আরে না না, লজ্জা টজ্জা পাই না আমি।
ও আচ্ছা, টাটা কবিতা, টাটা। এই বেরোলাম, চলো। গলা ভেজাতে ব্যস্ত শ্বেতা।
দুর্দান্ত।
এই এরা কোথায় গেল?
ওরা ওরা উঠে গেছে।
শুভ নববর্ষ।
আমার বাড়িটা এইটুকুই ছিল, এবার আমি কেটে লিমকা খাওয়া চলছে, দাদা তো চা খাবে বলেছে।
এই গরমে সবার জন্য শ্বেতা নিয়ে এসেছে লিমকা আর থামস আপ। এখন সবাই মিলে বসে খাওয়াবে। আলো তো জোরে জোরে হাত নাড়ছে, কিন্তু ছাড়া হবে না, সবাই খাবে আজকে।
এই এই চুলটা ঘেটে দিচ্ছিস কেন তুই?
এনে
লিমকা খাবি না? তুমি কি খাবে?
কাকিমা মানে কবিতার মা অপেক্ষা করে আছেন বলে কবিতা আমাদের সঙ্গে আসতে পারলো না, ও চলে গেল। আমরা একটু আড্ডা দিলাম, তারপর তো যে যার যেদিকে চলে যাবে।
টাটা
আসছি সবাই, tata tata.
tata Tata.
দিদিও বেরোচ্ছে, আমিও বেরোচ্ছি। আমি যাবো পিঙ্কিদির ওখানে। চলো। এই প্রণাম। হ্যাঁ, তুমি আর উঠতে পারলে না ওপরে। চলো চলো, টাটা টাটা টাটা। না না, দুদিন এখন ছোট্ট ছোট্ট ছুটি। এই আমি পিঙ্কি দিদির দোকান হয়ে আসছি। কি গো
টা
ঘুরবে মা অন্যদিকে তাকিয়ে।
এখানে টাটা
টাটা।
চলে এসেছি পিঙ্কি দিদির দোকানে। এই যে পিঙ্কি দি, এই যে দাদা, আর এই যে আমাদের রেনি। রেনিকেও এখন আর দেখতে পাওয়া যায় না, রেনিও এখন পড়াশোনার জন্য কলকাতায় থাকে। কচুরি খাওয়ার জন্য পিঙ্কি দি দাদা বারবার করে বলছিল আর কচুরি খেতে পারিনি, একটু কোল্ড ড্রিঙ্কস খেলো ভাবি, তারপরে বাড়ির দিকে, ও মিষ্টির প্যাকেট নিয়ে তারপর বাড়ির দিকে।
এই যে নবান্ন,
শুভ নববর্ষ বলতে গিয়ে শুভ নবান্ন।
এতক্ষণে প্র্যাকটিস করে হ্যাঁ ওটা হাতে কি হলো আবার, হাতে হঠাৎ করে এরকম এরকম করে কি একটা করলো।
হ্যাঁ সবাইকে। বাবির বিলার দেয়া টি শার্টটা পরা হয়ে গেল, নতুন পেয়েছে সঙ্গে সঙ্গে, এটা দিদি নিয়ে এসছে।
করে নিতে হবে।
চলো আমরা আবার একটু বেরোচ্ছি এবার সৌভিকের সাথে একটুখানি নববর্ষের ঘোরাঘুরি।
চলো
প্রথম
কোথায় যাচ্ছি না কোথাও ওইভাবে যাচ্ছি না, উদ্দেশ্যহীনভাবে একটু এদিক ওদিক ঘুরে আবার চলে আসা। সৌভিকের দোকানে এখনও চাপ রয়েছে, ও আধ ঘন্টা ঘুরে এসে আবার দোকানে ঢুকে যাবে। আজকে উঠতেও দেরি হবে দোকান থেকে। আমরা চলে এসেছিলাম মোহনের মোড়ের দিকে, আর এখানে এসেছিলাম বলে ঠাকুরটাও দেখা হয়ে গেল। চলো তোমাদেরও দেখাই।
আচ্ছা তুই ক্যালেন্ডারটা খোল।
আমি তো দিদি হয়ে রে,
যা হুস হুস।
ক্যালেন্ডারটা খোল না একেবারে।
দেখছো?
তোল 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 তোল।
বাবা বাবা বাবা
রাধা কৃষ্ণ।
বাহ কি সুন্দর ক্যালেন্ডারটা।
এটা আমি নিয়ে যাব,
কেন, কোন আনন্দে?
আমার ভাল লেগেছে তাই।
চল এই এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট বাবি ক্যালেন্ডারটা ছেড়ে দে।
আমি ঠাকুরের কথা লাগাবো।
টুবান শোন টুবান শোন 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 এক মিনিট পেছন ঘর। বিরাট,
এইভাবে টি শার্ট গুলোকে নষ্ট করিস বলেই জন্য চেতায়।
তুই এমনি এমনি বকা খাস, তুই তো এমনি এমনি বকা খাস না বাবা।
দাঁড়া, হ্যাঁ
এখনো ক্যালেন্ডার কিন্তু ইউজ করি
অবশ্যই বাংলা ক্যালেন্ডার, বাংলা পঞ্জিকা, না বাংলা ক্যালেন্ডার বাংলা পঞ্জিকা ছাড়া আমাদের চলবেই না।
না, উঠছে সেটা আমাদের কাছে আছে পঞ্জিকা ক্যালেন্ডার।
এটা কার?
আর রঞ্জিতদার দোকান থেকে কি মিষ্টি এসেছে সেটাই তো দেখানো হয়নি। রঞ্জিতদা এবার করেছে প্রভুজির লাড্ডু, আর ছিল একটা ভুজিয়ার প্যাকেট।
টাটা করবে ঠাম্মা, টাটা করো। টাটা করে দিয়েছি।
হ্যাঁ মাকে সবাই প্রণাম জানিয়েছে নববর্ষে। আমি লাইভে এসেছিলাম একটু আগে, আর মা তখন কি একটা বলতেছিল, মাকে আমি থামিয়ে দিলাম যে পাঁচ মিনিট পরে শুনছি, সদ্য লাইভটা শুরু হয়েছিল, দুম করে লাইভ হয়ে গেল একটা। আর ব্লগটা এখানেই শেষ করি আজকের ব্লগটা। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ব্লগে, নতুন একটা রোজ নামচায়। ততক্ষণের জন্য টাটা।
টাটা।